আবারও আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন ময়নার মা এবং চাচা। কারণ এবার সামনে এসেছে বহু আলোচিত ডিএনএ রিপোর্ট।
ইতিমধ্যেই প্রকাশ্যে এসে গিয়েছে ময়না তদন্তের রিপোর্ট, যা অত্যন্তই ভয়াবহ। প্রকাশ্যে নির্যাতিতার ময়না তদন্তের রিপোর্ট। সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের কাছে। রয়েছে ময়না তদন্তের ওই রিপোর্টে।
আপনাদেরকে এই গ্রামের ময়না হত্যা মামলার তদন্ত দিন। এই মামলায় মামলার ঘটনার সাথে সম্পৃক্ত পাঁচজন আসামিকে আমরা দ্বিতীয় করি। আসামিদেরকে বিজ্ঞ আদালতে ফৌজদারি কার্যবিধানের একশো চৌষট্টি ধারা মোতাবেক জবানবন্দি রেকর্ড করাই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ প্রবাস থেকে কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারা ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, ব্রাহ্মণবাড়িয়ার ময়না হত্যাকাণ্ডের ঘটনায় নতুন মোড়, প্রশাসন তদন্ত করে কিছু গুরুত্বপূর্ণ কিছু তথ্য প্রকাশ পেয়েছে যা খুবই গুরুত্বপূর্ণ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা জানেন ময়নার ঘটনাকে কেন্দ্র করে প্রথম পর্যায়ে ইমাম, মুয়াজ্জিন এবং ময়নার মা এবং তার চাচাকে দোষারোপ করা হয়েছিল। প্রিয় দর্শক মণ্ডলী, আসলে তাদের মধ্যে আসল অপরাধীকে এই বিষয়টি নিয়ে কিন্তু এখনও পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি। আসলে আসল অপরাধীকে এই বিষয়ে নতুন কিছু তথ্য বেরিয়ে এসেছে যা এই ভিডিওতে দেখতে পারবেন। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এক সেকেন্ডও না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করেন। প্রিয় দর্শক, তাহলে চলুন আর কথা বলবো না, চলুন ভিডিওর মূল পর্বে চলে যাই।
এই প্রকাশ্যে এসে গিয়েছে ময়না তদন্তের রিপোর্ট, যা অত্যন্তই ভয়াবহ। প্রকাশ্যে নির্যাতিতার ময়না তদন্তের রিপোর্ট। আমরা এ বিষয়ে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের কাছে। রয়েছে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে, কি রয়েছে ময়না তদন্তের ওই রিপোর্টে সায়ন্তিকা?
দেখো, ময়নাতদন্তের রিপোর্টে যেটা বলা হয়েছে তা কিন্তু একেবারে শিউরে ওঠার মতোই, এবং যেটা প্রাথমিক অনুমান করা হয়েছিল যে এই তরুণী চিকিৎসক তাকে ধর্ষণ করে বা যৌন নিগ্রহ করেই তাকে খুন করা হয়েছে, ময়নাতদন্তের রিপোর্টেও সেই কথাটাই স্পষ্ট যে তার যৌনাঙ্গে জোরপূর্বক কোনো কিছু ইনসার্ট করানো হয়েছিল, এই বিষয়টি কিন্তু একেবারেই উল্লেখ করা রয়েছে। এবং ময়নাতদন্তের রিপোর্ট থেকে জানা যাচ্ছে যে ওই চিকিৎসকের শরীরে কমপক্ষে চব্বিশ থেকে পঁচিশটি শুধুমাত্র আঘাত বা কামড়ের চিহ্ন ছিল এবং তার মাথা থেকে পা পর্যন্ত মানে কার্যত গোটা শরীরটাই কিন্তু আঘাতে আঘাতে ভরা ছিল। ময়নাতদন্তের রিপোর্টে আরো যেটা বলা হয়েছে যে শ্বাসরোধ করেই খুন করা হয়েছিল। এর পাশাপাশি পিএম রিপোর্ট আরো যেটা বলছে যে তার মাথা, গাল, ঠোঁট, নাক, চিবুক, বাঁ বাঁ হাত, বা কাঁধ, হাঁটু, গোড়ালি এবং অবশ্যই তার যে যৌনাঙ্গ সেখানে কিন্তু প্রচুর ক্ষতচিহ্ন মিলেছে, অনেক ব্লিডিং হয়েছে তার। এর পাশাপাশি আরো যেটা বলা হয়েছে যে তার যে ফুসফুস, সেই ফুসফুসে কিন্তু রক্ত জমাট বেঁধে গিয়েছিল, অর্থাৎ ব্লাড যে যেটা সেটা হ্যামারেজ হয়ে গিয়েছিল। এর পাশাপাশি আরো বলা হয়েছে যে একটা যে বিতর্কের জায়গা তৈরি হয়েছিল যে এই চিকিৎসকের শরীর থেকে দেড়শো গ্রাম সিমেন্ট পাওয়া গিয়েছে, কিন্তু ময়নাতদন্তের রিপোর্টে সেরকম কোনো কিছু বলা হয়নি। কারণ দেড়শো গ্রাম সিমেন্ট যদি কোনো নারীর শরীর থেকে যদি উদ্ধার হয় সেক্ষেত্রে আরও এক এটা কিন্তু একজনের কাজ হতে পারে না, এমনটাই কিন্তু বলা হয়েছে। এবং ময়নাতদন্তের রিপোর্টেও এখনো পর্যন্ত এই দেড়শো গ্রাম সিমেন্টের কোনো উল্লেখ করা হয়নি। এর পাশাপাশি আরও যেটা বলা হয়েছে যে মেয়েটির দেহ যখন উদ্ধার হয়েছিল, যবে থেকে এই আরজিকরের ঘটনা চলছে তবে থেকে কিন্তু বারবার করে বলা হয়েছে তার একাধিক হাড় ভেঙে গিয়েছে, কিন্তু ময়নাতদন্তের রিপোর্ট বলছে যে একাধিক হাড় নয়, তবে কয়েকটি হাড় ভাঙা। এর পাশাপাশি ময়নাতদন্তের রিপোর্টে আরও স্পষ্টভাবে বলা হয়েছে যে মেয়েটির দুই গালে একাধিক ক্ষতচিহ্ন রয়েছে এবং ময়নাতদন্তের রিপোর্টেও সেই ক্ষতচিহ্নের যে পরিমাপ সেটাও স্পষ্ট করে দেওয়া হয়েছে। সেই পরিমাপগুলো যদি একটু জানাই প্রবীরদা, তাহলে কিন্তু আরও এই মেয়েটির মেয়েটিকে যে ঠিক কী পাশবিক নির্যাতন নির্যাতন সহ্য করতে হয়েছে সেটা আরেকটু স্পষ্ট হবে। বলা হয়েছে যে কোনোটির ক্ষত দৈর্ঘ্যে শূন্য দশমিক তিন ইঞ্চি, প্রস্থে শূন্য দশমিক এক ইঞ্চি, নিচের ঠোঁটের মাঝখানে একটি ক্ষতচিহ্ন রয়েছে যার দৈর্ঘ্য এক ইঞ্চি এবং প্রস্থ শূন্য দশমিক চার ইঞ্চি। নাকের বাঁদিকে যে ক্ষতচিহ্ন রয়েছে তার দৈর্ঘ্য শূন্য দশমিক তিন ইঞ্চি এবং প্রস্থ শূন্য দশমিক এক ইঞ্চি। এর পাশাপাশি বলা হয়েছে যে বাঁ কাঁধের ওপর একটি ক্ষতচিহ্ন রয়েছে যার দৈর্ঘ্য কিন্তু একেবারেই দুই ইঞ্চি। এর পাশাপাশি আরও যেটা বলা হয়েছে যে তার যে কটিলেজ সেটা সেটাও কিন্তু ভাঙা, অর্থাৎ পাশবিক নির্যাতন যেটা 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 এই আরজিকর কাণ্ড, আরজিকরের নির্যাতিতার দেহ উদ্ধার হওয়ার পর থেকে বারবার করে বলা হয়েছে অত্যন্ত পাশবিক নির্যাতন তাকে সহ্য করতে হয়েছে এবং এই ময়নাতদন্তের রিপোর্টও সেটাই স্পষ্ট করে জানাচ্ছে। এর পাশাপাশি ফরেন্সিক যে রিপোর্ট, সেই রিপোর্টটাও যদি সামনে আসে তখনও কিন্তু আরও বিস্তারিতভাবে জানা যাবে। কিন্তু একথা কার্যত অস্বীকার করার জায়গা নেই, শিউরে ওঠার মতোই একটা রিপোর্ট। এবং এর আগে যে ইনকোয়েস্ট রিপোর্ট যেটা যেটাতেও কিন্তু জানা গিয়েছিল যে একাধিক তার শরীরে ক্ষতচিহ্ন রয়েছে, কিন্তু এই যে প্রত্যেকটা ক্ষতচিহ্নের দৈর্ঘ্য প্রস্থের এই যে মাপটা, সেই মাপটা কিন্তু একেবারেই অত্যন্ত ভয়ানক একটা বিষয়। সে জায়গায় দাঁড়িয়ে এই ময়নাতদন্তের রিপোর্ট থেকে সিবিআই আধিকারিকরা তারাও কিন্তু অনুধাবন অনুধাবন করতে পারবেন যে ঠিক কি কতটা পাশবিক নির্যাতন সহ্য করতে হয়েছে মেয়েটিকে।
আপনাদেরকে এই গ্রামের ময়না হত্যা মামলার তদন্ত দিন। এই মামলায় মামলার ঘটনার সাথে সম্পৃক্ত পাঁচজন আসামিকে আমরা দ্বিতীয় করি। আসামিদেরকে বিজ্ঞ আদালতে ফৌজদারি কার্যবিধানের একশো চৌষট্টি ধারা মোতাবেক জবানবন্দি রেকর্ড করাই। বাকি আসামিদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে। মামলার মূল রহস্য উদ্ঘাটিত হয়েছে।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি আপনাকে। মামলার যে এজাহারভুক্ত আসামি যারা এজাহারভুক্ত আসামি যারা তারা কি এই পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়েছে?
তাদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে।
হয় কি হয়েছে কি হয়েছে না সেটা আজকে মামলাটা যে হয়েছে আজকে কতদিন?
এখন পর্যন্ত হয় নাই। চেষ্টা আনুমানিক বাইশ তেইশ দিন।
বাইশ তেইশ দিন। এই পর্যন্ত এজাহারভুক্ত কোনো আসামি গ্রেপ্তার হয় নাই।
গ্রেপ্তার প্রক্রিয়া দিন।
গ্রেপ্তার হয়েছে কি হয়েছে না, জাস্ট এটা একটু গ্রেপ্তার হয়নি।
না, গ্রেপ্তার এখনো হয় নাই, আমাদের চেষ্টা আছে।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসলেন, ভিডিওতে যে কথাগুলো শুনলেন, যে বিষয়গুলো দেখলেন, আসলে এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত? অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।